বন্ধুরা, ভারত সেকেন্ড ওডিআইতে তিনশো আটান্ন রান, এত হাই স্কোরিং রান করেছে, তারপরেও ভারতকে হারতে হয়েছে। ভারতের ভুলটা কোথায় ছিল? ব্যাটিং অর্ডারে তো কোনো আসলে ভুল ছিল না, কারণ জয়সওয়াল খুব একটা ফর্মে নেই, তাও বাইশ রান করেছে। রোহিত শর্মা অ্যাটাকিং খেলতে গিয়ে আউট হয়ে গেছে চোদ্দো রান করে। আর এদিকে Virat Kohli তিরানব্বই বলে একশো দু রান করেছে, পরপর দুটো সেঞ্চুরি করেছে এবং তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে চুরাশিতম সেঞ্চুরি হয়ে গেল। আর আমাদের সচিন টেন্ডুলকারের একশোটা আছে, আর মাত্র ষোলোটা সেঞ্চুরি বাকি Virat Kohli র। দেখা যাক Virat Kohli করতে পারে কিনা। তারপর Ruturaj Gaikwad তিরাশি বলে একশো পাঁচ রান করেছে, KL Rahul তেতাল্লিশ বলে ছেষট্টি রান করেছে। ব্যাটিং অর্ডারে রান হওয়া সত্ত্বেও বোলিংয়ে ফ্লপ গেছে এবং ফিল্ডিংয়ে অনেকটা ফ্লপ গেছে। জয়সওয়াল যে একটা ইম্পর্টেন্ট ক্যাচ ছেড়ে দিয়েছে মার্ক্রমের, সে মার্ক্রমই আটানব্বই বলে একশো দশ রান করে ভারতের হাত থেকে ম্যাচ ছিনিয়ে নিয়ে চলে গেল। আগামীকাল লাস্ট ওডিআই আছে, আমরা আশা করব সেই ওডিআইটা india জিতে, তাতে এই ওডিআই সিরিজটা india জিতে যায়।